মুসা নবী দলবল নিয়ে যাচ্ছে, পেছনে ফেরাউনের দলবল। মুসা নবী করেছেন কি, আল্লাহকে বললেন, আল্লাহ সামনে সমুদ্র, সামনে পানি, পেছনে শত্রু, কি করব? তো আল্লাহ বললেন, তুমি তোমার হাতের লাঠিটা ফেলে দাও। মুসা নবীর হাতে একটা লাঠি ছিল, নাম শুনেছেন? আচ্ছা, ওই লাঠিটা মুসা নবী কোথায় পেলেন? মুসা নবী কোথা থেকে পেলেন? গাছের ঢাল ভাঙলেন নাকি? না না না, আদম আলাইহিস সালাতু সালাম যখন জান্নাত থেকে এসেছিলেন, অনেক কিছু নিয়ে এসেছিলেন, তার মধ্যে একটা গাছের ডাল ভেঙে এনেছিলেন আর একটা পাথর নিয়ে এসেছিলেন। সেই পাথরটার নাম হলো হজরে আসওয়াদ। যে হাজী সাহেবরা যে পাথরটায় গিয়ে চুমা দেয়, ওই পাথরটা আদম নবী সঙ্গে করে নিয়ে এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা গাছের ডাল ভেঙে এনেছিলেন, সেই গাছের ডাল ভাঙাটা কি জানেন? আদম নবীর পরে আদম নবীর সন্তান শীষ নবীর কাছে গেল ওই ডালটা, তারপরে গেল একের ইদ্রিস নবীর কাছে, তারপরে আস্তে আস্তে এলো কার কাছে? লাস্টে এলো মুসা নবীর কাছে। মুসা নবীর কাছে ওই লাঠিটা এলো। মুসা নবীর কাছে যখন এলো, তার কারামতি, এই মুজিজা, মুজিজা, ওই লাঠির মুজিজা মুসা নবীর মাধ্যমে আল্লাহ পাক দেখিয়ে দিলেন। সেই জান্নাতের গাছের ডাল ভাঙা, ওই ওই ডালটা ভাঙা, ওই লাঠিটা, ভাববেন না যে ওই যাই তাই লাঠি ওটা। তো মুসা নবী বললেন, আল্লাহ আমি কি করবো এমন সময়? তখন আল্লাহ পাক বললেন, মুসা তুমি এক কাজ করো, তোমার হাতে যে লাঠিটা আছে ওই লাঠিটা ফেলে দাও। যেই ফেলে দিল, বারোটা রাস্তা হয়েছিল। কটা রাস্তা বাবা? বারোটা রাস্তা হলো। প্রত্যেক রাস্তা দিয়ে দলবল চলে গেল, মুসা নবী ওপারে পার হয়ে গেল। তারপর আল্লাহ পাক বললেন, মুসা এবারে ডাল লাঠিটাকে তুলে নাও। যেই তুলে নিল, পানি একত্রিত হয়ে গেল। ফেরাউনের দলবল তখন মাঝখানে, ফেরাউনের দলবল মাঝখানে পানিতে ডুবে মরে গেল। ফেরাউনের দলবল যখন মরে যাচ্ছিল, ফেরাউন নিজে তখন কি বলছিল শোনো। ফেরাউন নিজে তখন বলছিল, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ঈমান আনছি তার উপরে, বানি ইসরাঈলরা যার উপরে ঈমান এনেছে আমি তাকে বিশ্বাস করছি। তখন আল্লাহ পাক বললেন, আল আনা কাদ সাইদা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ পাক বললেন, এই তো কিছুক্ষণ আগে তুই আমার বিরোধিতা করছিলিস, ঠিক আছে, আমি আল্লাহ আজকের করলাম কি, তোর দেহটাকে ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। তোর দেহটাকে আমি কিয়ামত পর্যন্ত রেখে দিলাম। তোর দেহ দেখে বিশ্বের মানুষ তারা ভাববে যে ফেরাউন বলে একজন ব্যক্তি ছিল, আল্লাহর বিরোধিতা করেছিল, নবীর বিরোধিতা করার কারণে তার দশা এইরকম হয়েছে। আজও পর্যন্ত তিন হাজার সাতশো বছরের লাশ, আজও সেই লাশ রয়েছে, ফেরাউনের লাশ। কোথায় পেয়েছেন? কোরআনের এই আয়াতকে নিয়ে ডক্টর মরিস বুকাইলি গবেষণা করে অবশেষে ইসলাম গ্রহণ করে ফেললেন। জোরে বলুন।
যারা কোরআনকে নিয়ে গবেষণা করতে গেছে তারাই কোরআনের ভালোবাসায় পড়েছে। বাস্তবটাই বললাম, কোরআন পড়ুন, সঠিকভাবে পড়ুন আর গবেষণা করুন, করলেই পাবেন। কোরআন হচ্ছে পৃথিবীর সবকিছু এই এই কেতাবটির ভিতরে রয়েছে। ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত বা বাক্যের ভিতরে সুন্দর করে টু the পয়েন্টের উপরে ইঙ্গিত দেওয়া আছে, সূত্র হিসাবে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। চলুন একবার একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার বাপেরা, আমি বুঝতে পারছি এই আলোচনা শুনতে গেলে না একটু ধৈর্যের পরিচয় লাগবে। যাই হোক, আপনাদেরকে আমি বক্তব্য শেষের দিকে নিয়ে যাব, আর বেশি নয়। তবে শেষের দিকে বক্তব্যগুলো একটু গুরুত্ব দিয়ে শুনুন, বুঝতে না পারলে আমাকে বলুন। কিয়ামতের মাঠে আল্লাহ পাক আমাদেরকে দুই দিকের প্রশ্ন করবে। কদিকের কদিকে? বাবা, এ বাবা, তুই বাদামটা খেয়ে নে, বাবা খেয়ে নে, ভালো হবে। আসলে কি জানেন, এইভাবে জলসা দেবেন না, জলসার একটা গুরুত্ব আছে। কষ্ট করে আসি তো, রাগ করবেন না। আমি এটাকে ক্লাস বলে মনে করি, এটাকে একটা ক্লাস বলে মনে করি। এম এ সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের যখন পড়াই তখন এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা চলে যায়। তো এটাকে একটা ক্লাস বলে মনে করি, আড়াই তিন ঘন্টার একটা ক্লাস হবে। এই ক্লাসের মধ্যে অনেক কিছু শেখা, বোঝা, জানা হবে। এজন্য আমি অনুরোধ করবো আপনাদেরকে, প্লিজ অ্যাটেনশন নিয়ে কথাগুলো একটু শুনুন, আপনার লস হবে না, এতটুকু বলতে পারি আপনাকে। প্লিজ একটু শুনুন, বেশি সময় দিতে হবে না, কয়েক মিনিট একটু সময় দিন, গুরুত্ব দিয়ে শুনুন। আমি অনুরোধ করছি আপনাদেরকে। চলুন, কিয়ামতের মাঠে সৃষ্টিকর্তা আমাকে আপনাকে দুই দিকের প্রশ্ন করবে, দুই দিকের প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন হবে হুকুকুল্লাহ, আল্লাহর হক সম্পর্কে। দু নাম্বার প্রশ্ন হবে হুকুকুল ইবাদ, বান্দার হক সম্পর্কে। চলুন প্রথমে আমরা আলোচনা করি আল্লাহর হকটা কি। এই এই আলোচনা মাথায় রাখুন, এর মাঝখানে একটা ছোট্ট একটা টপিকস বের করে আনি অ্যাটেনশন হওয়ার জন্য। এই মাসটার নাম ছিল রজব মাস, তাই তো? হুম, আল্লাহ নবী মেরাজে গিয়েছিলেন, তাই তো? আরে ভাই বলুন না, কথা বলুন না। জান্নাত জাহান্নাম দেখলেন, তাই তো? তো জান্নাতে কি দেখলেন, জাহান্নামায় কি দেখলেন, সংক্ষেপে একটু দয়া করে একটু শুনে যান।
নবীজি জান্নাতের ভিতরে হাঁটছিলেন, স্বর্গের ভিতরে হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ একজনের জুতোর আওয়াজ নবীর কানে এলো। জুতোর আওয়াজ জান্নাতের ভিতরে। নবীজি মনে মনে ভাবলেন, স্বর্গের ভিতরে জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার রে? নবীজি বলছেন, আমি ঘুরে তাকিয়ে দেখি, সামিতু খসখসাতান আমামি ফিল জান্নাতি ফাইজান বেলালুন, বেলালের জুতোর আওয়াজ। আল্লাহ নবী পরে বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল, পৃথিবীতে কি এমন কাজ করেছো তোমার জুতোর আওয়াজ আমি জান্নাতে শুনতে পেলাম? বেলাল ঝরঝর করে কাঁদছে। বেলাল কি বলছে জানেন? সংক্ষেপে বলে দিচ্ছে, শুনে নিন, মা বোনেরাও শুনুন। বেলাল বলছে, হে নবী, পৃথিবীতে তেমন কোনো কিছু করতে পারিনি আমি, তবে দুটো কাজ করি। কি? এক নাম্বার, জীবনে কোনোদিন বেশিক্ষণ নাপাক অবস্থায় থাকি না। ভাষা বুঝতে পারলেন? নাপাক অবস্থায় আমি বেশিক্ষণ থাকি না। বলছে কি করো? বলছে হে নবী, দেহ থেকে যখন নাপাক হয়ে যায় তখন অজু, গোসল, তায়াম্মুম যেটার প্রয়োজন সেটা করে আমি সঙ্গে সঙ্গে নাপাক থেকে পাক হয়ে যাই। কেন? কারণটা কি? বলছে আমি ওই নাপাক অবস্থায় যদি মারা যাই, নাপাক দেহ নিয়ে, অপবিত্র দেহ নিয়ে সৃষ্টিকর্তার সামনে কিভাবে দাঁড়াবো? আর আপনি আপনি কি করেছেন? স্বামী স্ত্রী রাত বারোটার সময় নাপাক হয়েছেন, পরের দিন বেলা দুটোর সময় গোসল করছেন বাজার ঘুরে এসে। এই নাপাক দেহ নিয়ে বাজার করলেন, সবকিছু করে এসে আপনি কাজ করছেন, গোসল করছেন। আবার কি, গোসলের তিনটে ফরজ, গড়গড়া সহ কুল্লি করা, নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, সারা শরীরটা ভালো করে ধৌত করা, তিনটি আদায় করলেন না। আপনি পাক হয়ে গেলেন। আগে নাপাক থেকে পাক হন। এক নাম্বার। দু নাম্বার, নবী বেলাল বলছেন, হে নবী, আমি নাপাক থেকে পাক হয়ে মসজিদে নববীতে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি। এই নাপাক শব্দটা যখন এলো, শুনে নিন, আল্লাহর নবী একদিন রাস্তা দিয়ে যাচ্ছে কিছু সঙ্গীকে নিয়ে, দুই কবরের মাঝখানে নবী দাঁড়িয়ে গেলেন। বুখারীর হাদিস। দুই কবরের মাঝখানে দাঁড়িয়ে গেলেন নবীজি। নবীজি বলেন, এই দাঁড়াও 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 দাঁড়াও, সব দাঁড়াও দাঁড়াও, এই দুই কবরবাসীর জন্য আমার একটু দোয়া চাইবো আল্লাহর কাছে। কবরবাসীদের উদ্দেশ্যে jalsa না, হ্যাঁ, কবরে ঢুকবেন তো? ঢোকার আগে শুনে নিন, যারা গেছে একবারও ফিরে আসেনি। যদি একটা ফিরে আসতো না, একজন এক পিস ওই কাপন পরা অবস্থায় যদি এসে মাইকের সামনে বলতো, ভাই রে এত মার মারছি, কোনো কোনো ব্রেক দিচ্ছে না, কথায় কথায় মারছে, সব কটা জলসার প্যান্ডেলে ঢুকে যেত, মসজিদের ভর্তি হয়ে যেত। চলুন, এই বিশ্বাসটার নাম হলো ঈমান। চলুন, নবীজি বললেন, দোয়া করলেন নবীজি, নিজে কাঁদলেন, সাহাবীদেরকেও কাঁদালেন। মোনাজাত শেষ, নবীজি বললেন, এই ওই খেজুর গাছ না ওটা? জি, খেজুর গাছের দুটো ডাল ভেঙে আনো তো। খেজুর গাছের দুটো ডাল ভেঙে আনা হলো। নবীজি করলেন কি, দুটো কবরে দুটো খেজুর গাছের ডাল পুঁতে দিলেন। আপনাদের এলাকায় কবরে খেজুর গাছের ডাল পোঁতেন? এই ইতিহাসটা শুনে নিন, এই প্রথম ইতিহাস। এখন সাহাবীরা সঙ্গে যারা ছিলেন তারা বললেন, হে নবী, আপনি দয়া করে একটু খুলে বলুন, হঠাৎ দুই কবরের মাঝখানে দাঁড়ালেন, কাঁদলেন, কাঁদালেন, আবার দুটো খেজুর গাছের ডাল পুঁতে দিলেন কেন? নবীজি বললেন, শোনো, এই দুই লোকের কবরে কঠিন শাস্তি হচ্ছে, আল্লাহ আমাকে দেখাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি। তখন একজন ব্যক্তি বললেন, হে নবী, পৃথিবীতে এই দুই ব্যক্তি কি এমন কাজ করত যাদের জন্য কবরে শাস্তি পাচ্ছে? এক নাম্বার নবীজি বললেন, শোনো, প্রথম লোকটা করত কি, পেশাব ফিরে পানি নিত না, নাপাক অবস্থায় জীবন যাপন করত। এই মুসলিম যুবক ছেলে, বাড়ি থেকে ভেবো। দুই নাম্বার লোকটা করত কি, নামিমা, পরনিন্দা পরচর্চা, কথা লাগালাগি চুগুলখুরি করত। এর কথা না ওকে লাগাতো, ওর কথা না ওকে লাগাতো, ওরা ওরা মারামারি করতো, মাঝখান থেকে বসে মজা লুটতো। এই ধরনের মানুষ দু নাম্বার লোকটা ছিল। বাড়িতে গিয়ে ভাববেন। চলুন, আল্লাহর নবী মেরাজে গেলেন, বেলালের জুতার আওয়াজ পেলেন, অনেক কিছু দেখেছিলেন, আমি বুঝতে পেরেছি। এবারে চলুন জাহান্নামায় কি দেখলেন, এটা খুব ইম্পর্টেন্ট। এই মা বোনেরা, এই গ্রামের দত্তপাড়ায় যত আজকের মা বোন এসেছেন ওয়াজ শুনতে, আর যত পুরুষ এসেছেন জলসা শোনার নাম করে এসেছেন, দয়া করে প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়ুন। আমি এই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো। নবীজি বলছেন, জাহান্নামার দরজাটা খুললো, উনিশ জন ফেরেশতা মিলে। জাহান্নামার উনিশটা ফেরেশতা, কটা মাথায় রাখুন, উনিশ জন ফেরেশতা মিলে জাহান্নামার দরজাটা খুললো। খুলতেই আমি দেখতে পেলাম জাহান্নামার গেটে, জাহান্নামার গেটে যাদেরকে দেখতে পেলাম, যুবক যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে, আর তারা খুব চিৎকার করছে।
আল্লাহর নবী বললেন, আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, মান হাউলা গিয়া কি জিবরাইল, ও ভাই জিবরাইল এরা কারা? জিবরাইল বললেন, এরা আপনার উম্মত। বলে এদের অপরাধটা কি? জিবরাইল বললেন, এরা হলো পৃথিবীতে জেনাকারী, জেনাকারী, ব্যভিচারকারী নারী আর পুরুষ। হে জলসা কমিটি, জলসা দেন ভালো কাজ, কিন্তু দয়া করে জলসা দেওয়ার আগে মেলা বসাবেন না। আর দু নাম্বার কথা বলে যাচ্ছি, অনুরোধ করছি আপনাদেরকে, জলসা কমিটি স্ট্রং হয়ে একটাই কথা বলবেন, যত মেয়ে ছেলে এসেছে প্রত্যেক মেয়েকে বলবেন দয়া করে আপনি আপনার প্যান্ডেলে যান, নইলে বাড়ি চলে যান। পুরুষদেরকে বলবেন দয়া করে আপনি প্যান্ডেলে যান, নইলে বাড়ি চলে যান। কেন? যদি আজকের এই জলসায় কোন যুবক যুবতী ব্যভিচার করে, আর ওই ব্যভিচারের পাপের বোঝা ওই যুবক যুবতীর বাম্মার ঘাড়ে পড়বে, জলসা কমিটিরও ঘাড়ে পড়বে। কি ভাবছেন? জলসা খুব সেন্সিটিভ জিনিস। আমরা তো জলসাটাকে ক্যাজুয়াল মনে মনে করি, কিন্তু না, ক্যাজুয়াল জিনিস নয়, এটা সিরিয়াসলি ম্যাটার। চলো না গিয়ে যাচ্ছি। আর একটু নবীজি করলেন কি, একটু দূরে তাকিয়ে দেখলেন কিছু লোকের গাল থেকে গোস্ত খসে পড়ে যাচ্ছে, পচে পচে মাংস খসে পড়ে যাচ্ছে। জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বলল, এরা হলো আল খুম্মার, মদ্যপানকারী, মদ খেত এরা পৃথিবীতে। এই কোরআনে আছে চার জায়গায় মদ খাওয়া হারাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কোন মানুষ যদি মদ খেয়ে মাতলামি করত, চল্লিশ গা বেত মারা হতো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মদ খেয়ে যদি কেউ মাতলামি করত, চল্লিশ গা বেত মারা হতো। কিন্তু হযরত উমারের যুগ যখন এলো, কোন ব্যক্তি যদি মদ খেয়ে মাতলামি করত, আশি থেকে একশো গা বেত মারা হতো তাকে। আপনি কি ভাবছেন? এরই নাম কোরআন, অ্যাকর্ডিং টু ইসলামিক ল, আল্লাহর বিধান। শুধু তাই নয়, ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচারের ধারে বাড়ে তোমরা যেও না, কোরআন বলছে। ব্যভিচার করলে কি শাস্তি? মা বোনেরা শুনে নিন, রাসূলুল্লাহ বলেছেন, কোরআনের দলিল, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ব্যভিচারকারী নারী হোক আর পুরুষ হোক, নো কনসিডার নো কনসেশন, কোনো দয়া মায়া চলবে না, একশো গা বেত মারা হবে। যুবক যুবতী যদি ব্যভিচার করে, এই ছেলে, এই জেনা না করে বিয়ে করো। বিয়ে করলে আল্লাহ খুশি হয়, শয়তান নারাজ হয়। আর জেনা করলে, ব্যভিচার করলে শয়তান খুশি হয়, আল্লাহ নারাজ হয়। তুমিই সিদ্ধান্ত নাও কোনটা করবে। ব্যভিচারকারী নারী হোক আর পুরুষ হোক, তাকে একশো গা বেত মারা হবে অবিবাহিত হলে। আর বিবাহিত হলে দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে জেনা করছে পরকিয়া, তার শাস্তি কি শুনবেন? তার শাস্তি হলো কোমর পর্যন্ত পুঁতে দিয়ে দূর থেকে পাথর মারতে মারতে মেরে ভালো। কোথায় আছেন আপনি? আপনি ভাবলেন কি ব্যভিচার করে বসে আছেন, আপনি বুড়ো বয়সে হজ করে এসেছেন বলে কি সব মাফ হয়ে গেল না? কে বললো? পাপের ডায়েরিতে আপনার নামটা লেখা আছে, এটা মনে রাখবেন। চলুন এগিয়ে যাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর একটু দূরে আমি তাকালাম, আর একটু দূরে তাকিয়ে দেখছি আর একটা আশ্চর্য ঘটনা দেখলাম। কি? ফেরেশতারা করেছে কি, কিছু মানুষের জিভগুলো টেনে ধরে আগুনের কাঁচি দিয়ে কাটছে, তারা খুব চিৎকার করছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, মানহাউলা কি কি জিব্রাইল, ও ভাই জিব্রাইল এরা কারা? জিব্রাইল বললেন, এরা হলো আপনার উম্মত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মত কি এমন অপরাধ করেছিল পৃথিবীতে যাদের জিভগুলো টেনে ধরে আগুনের কাঁচি দিয়ে কাটে? জিব্রাইল বলেছিলেন, হে নবী, আপনি কি জানেন আপনার উম্মতের ভিতরে কোন শ্রেণীর উম্মতেরা? বলছে না। নবী জিব্রাইল বললেন, এরা হলো আপনার উম্মতের ভিতরে কিছু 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 আলেম আর বক্তা।